আজকে কিন্তু একটা স্পেশাল মনিটর থাকবে, এতই ভালো ছিল এখনো পর্যন্ত অনেকে ফোন করে, জি ভালো মনিটর হবে, স্পেশালি গ্রাফিক্স ডিজাইনের কথা বলেন।
মানুষ আর কি চায়।
এই মনিটরগুলো হচ্ছে আপনি 5-7 বছর 10 বছর ব্যবহার করবেন এমন মনিটর কিন্তু। খুব সুন্দর সাদা কালারের মনিটরটা একদমই হোয়াইট কালারের। এই মনিটরটা ব্যাক সাইডেও হোয়াইট কালার এবং খুব সুন্দর। এখানে দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু দুইটা স্পিকার রয়েছে, জায়গাটা ফাঁকা আছে, যেটা হচ্ছে এয়ারফ্লোর জন্য। HDMI port, VGA port এবং DVI port. আপনার এই মনিটরটা কিন্তু একটা জাপানিজ ব্র্যান্ড, আপনারা জানেন NEC লংজিভিটিতে সবচাইতে সেরা। এই মনিটরটাতে আরো একটা সবচাইতে বড় ফিচার আছে যেটা অন্য কোনো মনিটরে পাবেন না। সুন্দর কালার হয় এবং চোখেরও ক্ষতি করবে না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঈদের আগে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য স্পেশাল ভিডিও। আজকে কিন্তু ভিডিও হবে মনিটর নিয়ে, তবে একটা মডেল, কারণ আপনাদের জন্য স্পেশাল কিছু থাকলে কিন্তু আমরা তাড়াতাড়ি নিউজটা দেওয়ার আর কি চেষ্টা করি যত সম্ভব। আজকে কিন্তু স্পেশাল একটা জিনিস নিয়ে কথা বলবো, এটার স্পেশালিটি কি আমাদের রাজু ভাই বলবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনি যে খবরগুলো দেন মাঝে মাঝে, এগুলো আসলে ভালো না থেকে উপায় নাই। আপনি বলেন তো আজকে ভাইয়া ভিডিওতে কি থাকবে?
আজকে কিন্তু একটা স্পেশাল মনিটর থাকবে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অনেকেই কিন্তু এই চ্যানেলটা অনেকদিন ধরেই সাবস্ক্রাইব করে আছেন, তারা জানেন, যারা 2 বছরের মতো করে সময় ধরে এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব হয়ে আছেন, এই সেম একটা মনিটরের ভিডিও কিন্তু আজকে থেকে 1.5-2 বছর আগে আমরা করেছিলাম।
রাইট,
আলহামদুলিল্লাহ ওই মনিটরটা এতই ভালো ছিল যে এখনো পর্যন্ত অনেকে ফোন করে, জি তাদের চাহিদার কথা মাথায় রেখেই কিন্তু আরো একটা স্টক আমাদের হাতে আসছে।
মানুষ আর কি চায়,
অনেকদিন পরে হলেও বিশাল একটা স্টক আমাদের হাতে আসছে এবং অনেকেই কিন্তু চান আসলে ভাইয়া একটা ভালো মনিটর হবে, স্পেশালি গ্রাফিক্স ডিজাইনের কথা বলেন, ভালো কালার কোয়ালিটি, হ্যাঁ এ ধরনের মনিটর কিন্তু চান এবং লংজিভিটিটা যেন অনেক দিন চলে।
কালারটা অ্যাকুরেট প্রয়োজন, এইটা সবচেয়ে বেশি প্রয়োজন।
হ্যাঁ, কারণ আমাদের যে ব্র্যান্ড নিউ মনিটরগুলো আছে, আপনারা জানেন যে বর্ডারলেস যতগুলো মনিটর মার্কেটের নতুন হয়, এগুলো কিন্তু একদম যত ভালো ব্র্যান্ড থেকে যত নিম্ন ব্র্যান্ডই বলেন, 3 বছর মানে ওয়ারেন্টি পিরিয়ড শেষ হলে এর বেশি খুব একটা চলে না।
হুম রাইট,
তো সেই জায়গায় আমাদের এই যে মনিটরটা, এটা কিন্তু NEC ব্র্যান্ডের একটা মনিটর। এই মনিটরটা সত্যিকার অনন্য। এই মনিটরগুলো হচ্ছে আপনি 5-7 বছর 10 বছর ব্যবহার করবেন তেমন মনিটর কিন্তু। এবং ফিচারের কথা যদি বলতে হয়, আইপিএস ডিসপ্লে এবং এর বাকি ফিচারগুলো নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। সেই সমস্ত ফিচারই এই মনিটরগুলোতে আছে। আমরা বর্ডারলেস মনিটরগুলোতে যা যা পাই ঠিক তেমন ফিচারগুলোই থাকবে ভাই। এই মনিটরটার প্রথমত বলতে হয় বডি স্ট্রাকচার নিয়ে, অলরেডি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাদা কালারের মনিটরটা একদমই হোয়াইট কালারের। ব্র্যান্ডটা দেখতেই পাচ্ছেন এপাশে NEC লেখা এবং এই পাশে কিন্তু এটার মডেল নাম্বারটা লেখা আছে AS223WMI।
হুম
এটা হচ্ছে এটার মডেল নাম্বার। এই মডেল নাম্বারটা সার্চ করলে কিন্তু এটার টোটালি স্পেসিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। এবং যতগুলো ওয়েবসাইটে মনিটরটা দেখবেন সবগুলোই কিন্তু জাপানিজ ওয়েবসাইট দেখবেন। আমরা দেখতেই পাচ্ছি মনিটরটা কিন্তু ফুললি হোয়াইট কালারের, এবং এইখানে কিন্তু এই মনিটরটার ম্যানুয়ালগুলো রয়েছে এবং এটা কিন্তু টাচ ম্যানুয়াল, এখানে কোনো বাটন না, এটা হচ্ছে টাচ ম্যানুয়াল।
আচ্ছা, আপনি টাচ করলে অন অফ হবে,
হ্যাঁ, এবং এটার যদি ব্যাক প্যানেলটি আমরা দেখাই, ব্যাক সাইডটি দেখাই, দেখতেই পাচ্ছেন এই মনিটরটা ব্যাক সাইডও হোয়াইট কালার এবং খুব সুন্দর। এই মনিটরটার এখানে এনইসি রয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা স্পিকার রয়েছে, জায়গাটা ফাঁকা আছে, যেটা হচ্ছে এয়ারফ্লোর জন্য।
সাউন্ডটা বের হবে আর কি।
হ্যাঁ, সাউন্ডটা বের হবে এবং এটার সাউন্ডটা খুবই সুন্দর। এটার স্পিকারটা কিন্তু একবার অন করে সাউন্ডটা দেখিয়ে দিব।
জি,
যারা সামনে থেকে বসে একটা ছোট স্পিকার কিনতে চাচ্ছেন যেরকম শোনার জন্য, তাদের স্পিকার কেনা লাগবে না,
মানে 400-500 টাকার ভিতরে যে স্পিকারটা থাকে এটা আর কি ক্যাপচার করে দিবে।
হ্যাঁ ক্যাপচার করে দিবে।
ওকে,
এবং এটার পোর্টস হিসেবে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে আপনার HDMI port, VGA port এবং DVI port, খুব সুন্দর। এবং হ্যাঁ, অবশ্যই অডিও আউটপুট থাকবে এবং এখানে কিন্তু ডিরেক্ট পাওয়ারে চলে।
অডিও আউটপুটও থাকবে,
আর এখানে তো মডেল নাম্বারগুলো ডিটেলস লেখা আছে।
প্লাস এইটা মেবি ওয়াল মাউন্টও করা যাবে।
হ্যাঁ, ওয়াল মাউন্টও করা যাবে।
ওকে,
মনিটরটা সত্যিকার অর্থে একদম বেস্ট একটা লুকিং। আপনার এই মনিটরটা কিন্তু একটা জাপানিজ ব্র্যান্ড, আপনারা জানেন এনইসি একমাত্র জাপানিজ ব্র্যান্ড যেটা ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটা ব্র্যান্ড। কিন্তু আমরা কিন্তু এই মনিটরগুলো বাংলাদেশের বাজারেও দেখেছি, আপনার সিআরটি মনিটর থেকে শুরু করে অনেক মনিটরই কিন্তু তাদের ছিল। হয়তো প্রাইস এবং অন্যান্য বিষয়গুলো মিলিয়ে এই মনিটরটা বাংলাদেশে এনে সেল করার মতো কন্ডিশন থাকে না, যার কারণে হয়তো আসে না। কিন্তু লংজিভিটির দিক থেকে কিন্তু এই মনিটরগুলো সত্যিকার অর্থে ভাইয়া একদম বেস্ট।
বেস্ট।
যারা এনইসি মনিটর সম্পর্কে জানেন বা ব্যবহার করেছেন তারা জানেন এই মনিটরগুলা লংজিভিটিতে সবচাইতে সেরা। এবং এটার ফিচারের দিক থেকে আমরা যদি বলি, সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে আইপিএস ডিসপ্লে। এই মনিটরটা কিন্তু সেই আইপিএস ডিসপ্লে, মডেল নাম্বারটা এখানে লেখা আছে, আপনারা সার্চ করলে দেখে নিতে পারবেন। এবং এটা হচ্ছে 75 হার্টজ।
এই মনিটর 75 হার্টজ, আপনি শিওর ভাইয়া?
হ্যাঁ, রিফ্রেশ রেট 100%, কারণ এখানে তো হ্যাঁ
যারা নিবে অবশ্যই চেক করে নিতে পারবে,
অবশ্যই চেক করে নিতে পারবেন। এবং এটা কিন্তু গুগলেই আপনারা পেয়ে যাবেন, অনলাইনে পেয়ে যাবেন, যেগুলোতে আমাদের কোনো হাত নাই।
ডিটেলস দেয়া আছে, রাইট, কোম্পানি থেকে দেয়া আছে আর কি।
জি জি অবশ্যই। এবং এই মনিটরটাতে আরো একটা সবচেয়ে বড় ফিচার আছে যেটা অন্য কোনো মনিটরে পাবেন না, সেটা হচ্ছে এটার ভিতরে দুইটা ডুয়েল লেয়ারে আপনার হচ্ছে যে ব্লু লাইট ফিল্টার দেওয়া আছে,
সেটা কি? যেটা এখনকার মনিটরে মেবি একটা দেয়া থাকে।
একটা দেয়া থাকে, এবং এখানে ডুয়েল আপনার হচ্ছে ব্লু লাইট ফিল্টার দেওয়া আছে।
ওকে,
এবং আপনি যখন এই মনিটরটা সামনে বসে চালাবেন, হ্যাঁ আপনি সত্যিকার অর্থে আপনি দেখবেন যে খুব সুন্দর একটা ফিল হয়।
মানে লং টাইম যারা কাজ করে বসে,
কারণ আপনি দেখবেন সবুজ পাতা বা সবুজ গাছের দিকে তাকালে মানুষের চোখে কিন্তু একটা প্রশান্তি পায়।
রাইট,
এই মনিটরটার দিকে তাকালে ঠিক তেমনটাই আপনার কাছে লাগবে। কথাটা এখন হয়তো একটু ভিন্ন রকম লাগতে পারে, কিন্তু আপনি এসে আমার সামনে বসে এই একটা মনিটর চালাবেন আর যেই কোনো ব্র্যান্ডের, একদম যেই কোনো ব্র্যান্ডের বর্ডারলেস আইপিএস ডিসপ্লে একটা মনিটর এটার সাথে চালাবেন, তখন আপনি এই ডিফারেন্সটা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলে রাখলাম, আমার এখানে যখনই মনিটরটা দেখতে আসবেন তখন সাথে এরকম একটা মনিটর চালাবেন, তখন বুঝতে পারবেন এই ডিফারেন্সটা। আর সত্যিকার অর্থে এই বিষয়টা সবচেয়ে বেশি কাজ করে, কারণ আমাদের কিন্তু আসলে দিনকে দিন আমরা অতিরিক্ত আলোর পিছনে যে আমাদের যে বর্ডারলেস মনিটরগুলো সবগুলোই কিন্তু আপনার এলইডি ব্যাকলাইট, যার কারণে আলোটা অনেক বেশি থাকে, আর এতে কিন্তু আস্তে আস্তে আমাদের চোখের ক্ষতি হয়।
ওকে, হুম, চোখের ক্ষতি হয়।
সেই জায়গা থেকে অনেক বড় কার্যকরী ভূমিকা পালন করবে এবং সত্যিকার অর্থে বেস্ট একটা মনিটর। এবং দীর্ঘদিন যেহেতু আপনি মনিটরটা চালাবেন, এরকম একটা ফিচারের মনিটর অবশ্যই আপনার জন্য অনেক হেল্পফুল হবে।
ঠিক আছে ভাইয়া, ফাইনালি কি প্রাইসটা বলা যাবে?
যে অবশ্যই ফাইনালি এটার প্রাইসটা বলা যাবে। এটার প্রাইসটা হচ্ছে 7500 টাকা এবং এটা হচ্ছে কিন্তু কোনো রকম কেবল ছাড়া, কারণ আমাদের আগের ভিডিওতে যারা দেখেছেন আমাদের এই মনিটরগুলোর সাথে কোনো কেবল আসে না, যার কারণে এটা শুধুমাত্র মনিটরের প্রাইস এটা। এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস যেটা হচ্ছে, যেহেতু এটা আমাদের বাইরে থেকে আসে ইউজড মনিটর, আমরা নতুনের মতো হয়তো ওয়ারেন্টি দিতে পারবো না, তবে এটা আমরা 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব। এই 15 দিন একটা মনিটর নিয়ে আপনি চালাবেন, বিন্দুমাত্র কোনো সমস্যা আপনি পেলে রিপ্লেস করে আরেকটা নিয়ে যাবেন। 1 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই আপনারা কিন্তু এই মনিটরটার সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি যে মনিটরটা নিচ্ছেন 7500 টাকা দিয়ে আপনার টাকার নিশ্চয়তা থাকা।
জি শিওর, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যারা আসবেন না। আর যারা চাচ্ছে শপে এসে নিবে তাদের জন্য শপের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নম্বর G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা চাচ্ছেন বাংলাদেশের 64 জেলা থেকে আপনার ঢাকায় আসা সম্ভব না, তাদের জন্য কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও এই পণ্যটা পাঠাতে পারবো। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে এই মনিটরটা আমরা আপনাকে চেকিং করে একটা ভিডিও দিব। ভিডিওটা দেখে আপনি মনে হবে কি মনিটরটা একদম নিট অ্যান্ড ক্লিন আছে, মানে আমরা কালার অ্যাকুরেন্সি থেকে শুরু করে এটা সাউন্ড সবকিছু আপনাকে দেখিয়ে দিব। সেটা দেখে আপনার মন মতো হলে আপনি ওকে বললে আমরা প্যাকেট করে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা উঠাতে গিয়ে কার্টুনটা আগে খুলে দেখবেন, যেই মনিটরটা আপনাকে আমরা ভিডিও পাঠিয়েছি এইটা কি সেম মনিটরটাই আপনাকে দেওয়া হয়েছে কিনা।
প্লাস আপনি সিরিয়াল নাম্বার মিলিয়ে নিতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার, হ্যাঁ
আপনি এখান থেকে নিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে এটার সিরিয়াল নাম্বারটা কি, এটা আপনি সেভ করে রাখবেন, উঠানোর সময় চেক করে মিলিয়ে নেবেন, আর কোনো কথা নেই।
হ্যাঁ, এবং মনিটরটা অক্ষত আছে কিনা সেটা দেখে আপনি ওকে বললে প্যাকেটটা কুরিয়ার সার্ভিস থেকে উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
ঠিক আছে, তো এই ছিল ডিটেলস প্লাস হচ্ছে নেয়ার প্রসেসটা।
জি
এর পরের পার্টে আমরা দেখিয়ে দিব video testing plus audio testing সবকিছু দেখিয়ে দিব, তারপরে আমরা ভিডিওটা শেষ করে দিব ইনশাল্লাহ।
জি, সাউন্ডটা তো দেখলেন, মনিটরের সাউন্ডটা কিন্তু খুবই জোস ছিল এবং আমরা অলরেডি কিন্তু ভিডিও প্লে করে রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন কালার ফ্রিকোয়েন্সিটা খুবই ভালো, ডুয়েল ব্লু লাইট ফিল্টার দেয়া, যেটা হচ্ছে যে সত্যিকার অর্থেই একটা খুব সুন্দর কালার হয় এবং চোখেরও ক্ষতি করবে না। তো স্পেশালি আমরা কিন্তু এটা যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন ভাবছেন, যারা আপনার হচ্ছে যে ভিডিও এডিটিং এর কাজ করবেন ভাবছেন, দীর্ঘদিন চালাবেন এরকম একটা মনিটর, ঠিক এই মনিটরটা কিন্তু আপনাদের সেই জায়গাটা থেকে অবশ্যই একটা পূর্ণতা নিয়ে আসবে।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো রাজু ভাই, যারা এই ভিডিও দেখে আসবে That's mean Robin Vlogs video দেখে আসবে শিওর, তাদের জন্য তো ভালো সার্ভিস, ভালোবাসা থাকবে অল টাইমের জন্য।
জি ইনশাআল্লাহ অবশ্যই। আপনি জানেন ভাই, আমাদের প্রাইসগুলো কিন্তু মার্কেটের সবচাইতে ভালো মানের প্রাইস থাকে, আর মনিটরগুলো তো খুবই ভালো মনিটর, আর বাকি রয়েছে সার্ভিসটা। ইনশাআল্লাহ সেই জায়গাটা থেকে অবশ্যই আমরা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব, সেই কমিটমেন্ট অবশ্যই আমাদের সবসময় থাকবে।
ঠিক আছে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।